তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি granny chapter two. তো এই গেমের মধ্যে গাইস আজকে আমরা হার্ড মোডে খেলবো। তো আগে আমরা খেলেছিলাম নর্মাল মোডে, আজকে আমরা হার্ড মোডে ডোর এস্কেপ করতে চলেছি গাইস। অনেক মজা হবে, মজা তো হবেই, কারণ এখানে গ্র্যানি নেই গাইস, গ্র্যান্ড পাও আছে, মানে হার্টের উপর হার্ট হয়েই থাকবে। তো চলো আর বেশি কথা বলি না গাইস। তার আগে একটা কথা বলি গাইস, তোমরা ভিডিও দেখো না, সাবস্ক্রাইব করো না গাইস। সাবস্ক্রাইবটা করে দিলে কি ভাই তোমার হাত বিষয় নাকি? ওকে গাইস, এখন আমরা চালু করে দিব। তো চালু করার জন্য এখানে হার্ড মোডে আছেই, তো আমরা হার্ড মোডে খেলবো। তো ভাই আজকে অনেক মানে গ্র্যানি আর গ্র্যান্ড পা আমার টিকা ফেটে দিবে, যদি আমরা গান পাই দিলে ওদের টিকা আমরা ফেটে দেবো। তো ফাইনালি বন্ধুরা আমাদের ডে স্টার্ট হয়ে গিয়েছে গাইস। এখানে আমরা পাঁচ দিন সময় পাবো, পাঁচ দিনের সময় আমাকে স্কেপ করে এই ঘর থেকে বের হতে হবে, না হলে গ্র্যানির হাতে আর গ্র্যান্ড পার হাতে আমাকে মরতে হবে। তো let's go, এখন ঘুম থেকে তো উঠলামই। ওকে, তো এখন আমাকে এই দরজাটা খোলার পরে এখন এই যে দরজাটা আছে গাইস, এই দরজাটার কাছে এসে এখানে একটা শব্দ করতে হবে, কারণ এখানে একটা জিনিস আছে, এটা শব্দ করে তো গ্র্যানি আর গ্র্যান্ডপা অটোমেটিক এসে যাবে। তো এখানে আমাকে অপেক্ষা করতে হবে যে ওকে ভাই সাহেব গ্র্যানি কথা বল, গ্র্যান্ডপা চলে গেল, এখন গ্র্যানির অপেক্ষা আসবে কি দে গাইস গ্র্যানি। ওকে গ্র্যানিও দৌড়ে আসতেছে ভাই, কতটা জোরে আসতেছে ভাইস কি আখের ঘর ভাই। গান যদি না দেয় তাহলে এ তো এরা যদি আমাকে ধরে তাহলে টিকা ফেটে দেবে আমার। এখানে আমরা এগুলো জিনিস বেকার। তো চলো এখন আমাকে গান লাগে গেছি, গান হলে তো আমরা তাড়াতাড়ি মজা পারবো। ওই ব্যাস গ্যাং এলে বেকার জিনিস দেয় কেন? চলো এখানে দেখা যাক, এখানে ওকে এখানে ক্রোবার পেয়ে গেলাম। তো এখন এখানে ক্রোবার কি করি? ওকে ভাই অনেক সাউন্ড হয়ে গিয়েছে, তো আমাকে না এটা বন্ধ করতে হবে। তো চলো এখন এগুলোর মধ্যে যদি কিছু জিনিস পাই গাইস। ওকে ভাই গান পেয়ে গেলাম, কথা বলতে বলতে গান পেয়ে গেলাম, মজা হয়ে গেল। তো এখানে আমাকে না দেখতে হবে যে গ্রেনি আসতে, এ শর্ট, ও ভাই সব শর্ট অল্প কম, ও নিয়ে নে, গ্র্যান্ড পা এসে যাবে, গ্র্যান্ড পা তাড়াতাড়ি, গ্র্যান্ড পা তেজ আছে। ওকে হ্যাঁ বুঝতেছি গ্র্যান্ড পা এসে যাবে ভাই, নিতে নিতে এসে যাবে, যে এত তেজ কি মানে মাইন্ড খারাপ হয়ে গেল। এক ডে চলে গেল গাইস, এখনো আমাদের চার ডে আছে, দুই ডে এর সময়। এখন কি করব গাইস, কি বলার মতো মানে আমার নাই। আমি জানি যে গ্র্যান্ডপা পিছে পিছে আসবেই, হয়েই গেল, গ্র্যান্ডপা একদম সামনে আসলো। কোনো ব্যাপার না গাইস, আমরা স্কেপ করেই ছাড়বো আজ। পারবো কি দে গাইস? মনে হবে যে পারবো না। তো চলো আবারও দুবারা শর্ট দেয়া দেই, শব্দ করে দেই। তো শব্দ করার পরে এখানে অপেক্ষা করতে হবে। ওকে গ্র্যান্ডপা এসে গেল, এখন গ্রেনি আসবে। ওকে গ্রেনিও এসে গেল। তো চলো এখন আমরা পুরো দেরে দেরে উপরে চলে যাব।
চলো গাইস, আজকে গ্র্যানি আর গ্র্যান্ডপাকে দেখতে চাবো আমি। গ্র্যান্ডপা শালা অনেক তেজ গাইস, কি বলবো। আর গ্র্যানি তো পাওয়া যায় এই গেমের মধ্যে। এখানে শব্দ করে যায়, কি হবে হবে। ওকে রে বাবা, শব্দ তো করে দিয়েছে, গ্র্যানি অনেক তেজ, তাড়াতাড়ি চলে আসবে। চলো এখন আমরা এই যে, আরে নিয়ে নে ভাই, নিতে এত লেট কেন? এখন এখানে শব্দ করে দেই, আবারও শব্দ করে দেবো। আসো না তুই, গ্র্যানি আসতে দেও। ওকে এই দিকে যাবো গাইস, গ্র্যানি অবশ্যই আসবে, অবশ্যই আসবে, আমি জানি। সোনামণি তুই আসবি, তুই মনি। এখন তুই তাড়াতাড়ি গুলিটা আমাকে দিয়ে দে। ওকে গুলিটা নিয়ে নিয়ে এসি। এখন গ্র্যান্ড পাও আসবে, অবশ্যই গ্র্যান্ড পা আসবে, আমি জানি গাইস গ্র্যান্ড পা আসবে, তো তোকে গুলি মারে দেই। চলো তিরিশ সেকেন্ড সময় দিয়েছে গাইস, তিরিশ সেকেন্ডের মধ্যে আমাকে জিনিসগুলো ক তাড়াতাড়ি কাজগুলো করতে হবে। আরে ব্যাস কি আক, ও বসতে হবে গাইস। তো চলো এখন নোয়া কমপ্লিট, এখন তাড়াতাড়ি আমাকে এইটা খুলতে হবে। চলো এইটা খোলা কমপ্লিট। এখানে কিছু যদি পাই আমরা, ওকে হ্যান্ড হ্যান্ডেল পেয়ে গেলাম গাইস, হ্যান্ডেল বা বেস্ট হ্যান্ডেল। তো let's go, best handle মানে বেস্ট। তো চলো এখন আমরা গানটাই রেডি করে দেই, কারণ গানটাও ইম্পর্টেন্ট গাইস। এখানে আর তাড়াতাড়ি নেড়ে মিশি যা। চলো মিশি গিয়েছে। এই আমি জানি ভাই কি বলতেছে, এত স্লোভাবে খেললে তো হবে না, আমাকে গান লাগবে, গান হলে তো ভাই মজা পাবো। দুই দুই দিন শেষ হয়ে গেল আমার, মুশকিল পড়ে গেলাম গাইস, মুশকিলে পড়ে গেলাম, মুশকিলে মানে অনেক মুশকিলে পড়ে গেলাম। এখন কি করব? Let's go, কোনো ব্যাপার না, আমরা ক্রোবার পেয়ে গেলাম। ক্রোবারের মধ্যে চলো এখন গাইস দোবারাই আবারও খেলবো। চলো গাইস, এখানে গানটা, গানের চাবিটা কোথায় আছে আমি জানি না। তো চলো এখন, চলো let's go let's go, ভয় করবো না। ওকে গ্র্যান্ডপা, গ্র্যানি আয় তাড়াতাড়ি। ওকে গ্র্যানিও এসে গিয়েছে। ভাই এগুলো তেজ কেন গাইস বোঝা যাচ্ছে না, এগুলোতে এত তেজ। হার্ড মোডে না আমি ফার্স্ট টাইম খেলতে চলেছি একদম সামনে। তো চলো এখন কোনো ভয় করবো না, আগে গানের কাছে চলে যাব। গান গান গান, চলো ন কমপ্লিট। এখন শব্দ করে দেবো ভাই, শব্দ। আসো না গ্র্যানি, তোরে অপেক্ষায় আসি। আসো গ্র্যানি, তাড়াতাড়ি চলে আসবে গাইস, কারণ গ্র্যানি সাউন্ড শোনে, গ্র্যান্ডপা টসা সাউন্ড শুনতে পারে না, দেখতে পারে, সাউন্ড শুনতে পারে না। ওকে আমি জানি যে তুই আসবি দৌড়ে, তোকে তো গুলি মারবো, তাও মেন জায়গাত মারবো, তাড়াতাড়ি নে, কারণ তোর স্বামীও আসতেছে।
আমি জানি তোর স্বামীও আসবে, কারণ তোকে অপেক্ষা আসেক বেহেন কি লড়ে, তোরে অপেক্ষায় আমি আছি না। হ্যাঁ এটা লোডিং করি থই, কারণ এখন আমাকে তাড়াতাড়ি না গাইস, এখানে একটা ক্রোবার আছে, চলো কাজগুলো করে বা তাড়াতাড়ি। ওকে ক্রোবারটা নিয়ে এখন আমরা কাজগুলো করে দেব তাড়াতাড়ি। চলো চলো এখানে শব্দ করে দিয়েছি, এই দিকে চলে যাব। এখন ভয় লাগতেছে, এখন বন্দুক নিয়েছি, এখন সাইডে হয় ভাই, এগুলো জিন্দা হয়ে গিয়েছে। আমার ক্ষেত্রে গ্রেনি জিন্দা হয়েছে গাইস, গ্রেনি জিন্দা হয়েছে। ওকে ওকে ভয়ও লাগে যে গাইস কীভাবে যাব, কারণ গ্রেনি আর গ্র্যান্ডপা অনেকটা তেজ। এই দেখো আমি বলতে বলতে গ্রেনি এসে গেল। চলো বুকের মধ্যে সই, চলো বাইশ। আরে গুলিটা দিয়ে দে না, এ ভেস কি এক, তোর হাজবেন্ড নাইলে দৌড়ে আসবে, আসবে কি তা? এই এসে গিয়েছে, জানি ভাই, তুই অপেক্ষা কর, তারা তোকে এখন ক্রোবারটা আমার কাজ কোথায় ক্রোবার। আরে বেহেন কি এ সামনে আছে গ্রেনি। চলো এখন তাড়াতাড়ি আমরা ক্রোবারের কাজগুলো করে দিই গাইস, যত তাড়াতাড়ি আছে তাড়াতাড়ি কাজগুলো করি। এখানে কিছু পাবো কি তা? ওকে এখানে কাটার পেয়ে গেলাম। তো কাটারটা হচ্ছে কি, আমরা এখানে একটা বেয়ার কাটতে পারি। এখন এখান থেকে ভাগতে হবে, কারণ গ্রেনি জিন্দা হয়ে যাবে তাড়াতাড়ি গাইস। এখন আমাকে উপরে যেতে হবে, কারণ উপরে কাজ আছে, কাজগুলো করতে হবে। কি এখানে একটা জিনিস আছে, যেটা হচ্ছে এই যে এটা হলে না হলে আমরা ওই গ্রিলটা তুলতে পারবো না, গেটের যে একটা গ্রিল আছে। ওকে এখানে শব্দ করে দেই। এই দেখো, এই গ্রেনি, এ দেখে ফেলেছে আমাকে, দেখে ফেলেছে। এ বলতেছে আরে উপরে কিভাবে গেল, উপরে বুদ্ধি করে আসলাম গ্রেনি, বুদ্ধি করে আসলাম। এখানে চেক করতে হবে, এখানে কিছু যদি পাই আমরা। চলো এখানে যদি, ওরে ভাই সাহেব এখন ব্যাপন কি পেয়ে গেলাম গাইস, মজা হয়ে গেল। এবার তো মজা হবে গেমের মধ্যে, গেমের মধ্যে তো এখন মজা হবে গাইস। যদি আমরা গানটা যদি তৈয়ারি করতে পারি তাইলে তো এক মিনিট করি। এখন তো তিরিশ সেকেন্ড গ্রেনি আর গ্র্যান্ডপাকে যদি মারি তিরিশ সেকেন্ড সময় দেয়, আর গান দিয়ে মারলে গাইস এক মিনিট সময় দিবে। তো অনেক মজা হবে গাইস, অনেক মজা হবে। এখন তো আমি যাবো কিভাবে এটাও তো একটা ভয় লাগতেছে। চলো ভয় করব না, ভয় করব না, গানটা নিয়ে নাও।
এখন শব্দ করে দিয়েছে। ও তেরি ভেইস কি আগ ভাই, এত তেজ কেন? দেখো একে যদি আমি মারলাম না, অবশ্যই গ্রান পাও আসবে গাইস, গ্রান পাও আসবে। আয় তাড়াতাড়ি। এই দেখো গ্রান পাও এসে গিয়েছে ভাই সাব। ওকে এখন আমরা এদেরকে তো মেরে দিলাম না গাইস। এখন আমি তাড়াতাড়ি যাব, তিরিশ সেকেন্ড সময় দিয়েছি তো, let's go, কোনো ভয় করব না। আরে চল রে ভাই তাড়াতাড়ি চল, চল রে চল রে ভাই চল চল। এটা খুলবো এখন, তাড়াতাড়ি লড় ভাই, তাড়াতাড়ি নে, খুলে লে, খুল সোনামণি খুল। চলো এখন আর ভয় নাই গাইস, এখন তো মজা হবে গ্রেনি আর গ্র্যান্ডপা মারতে। শায়দ আসো গাইস, এবার তো মজা হবে গ্রেনি আর গ্র্যান্ডপা যে মারতে না গাইস। একসাথে দুনো ঝঙ্কাকে মারবো, কারণ একসাথে দুনো ঝঙ্কাকে মারলে এক মিনিট সময় পাবো। আর যদি একে মারি তাহলে এ আগে জিন্দা হবে, এ পরে জিন্দা হবে, তাইলে অনেকটা মুশকিলে পড়ে যাব। ভয় লাগতেছে গাইস, কিভাবে যাব। তো তো এখানে ড্রপ করে দেই, এখন এখানে অফ এই করে দেই, তারপরে দেখা যাক কি হয়। তো চলো এখন ড্রপ করে তো দিলাম, অবশ্যই গ্রেনি আসবে গাইস, গ্রেনি অবশ্যই আসবে। চলো হুম আমি জানি যে গ্রেনি আসবে। এখন গ্র্যান্ডপাও তো আসবে মনে হয়। কোথায় গেল গ্র্যান্ডপা? গ্র্যান্ডপা গ্র্যান্ডপা আসবে গাইস, অবশ্যই গ্র্যান্ডপা আসবে। কোথায় গেল গ্র্যান্ডপা? বুঝতে পারতেছি না গাইস, গ্র্যান্ডপা কোথায়? আইসিইউ কোথায় দেখেছে? এ হে এ নিচ থেকে আসিছে ব্যাস কি এক তুলছে, যা চাইছি কি চাইছি। এক মিনিট সময় দিয়েছে গাইস, এখন তাড়াতাড়ি না আমাকে জিনিসগুলো করতে হবে। Let's go, এখানে ড্রপ করে দেই, লোডিং করে দিয়েছি। এই যে চাকাটা আছে, এই চাকাটা এখন আমাকে নিচে যেতে হবে। চলো এখন চাকাটা এখন নিচে নিয়ে যাব, তাড়াতাড়ি আমাকে নিচে যেতে হবে গাইস। গ্রান্ড পাকছে মা দিয়েছে না, শালা শুয়ে আছে মদ খেয়ে, মদ খেয়ে না স্বর্গে চলে গিয়েছে। চলো এখানে লাগাবো আগে, চলো এখন চলো। আমি বুঝতে পারলাম না এটা কেন ঘুরতেছে না, কোনো ব্যাপার না গাইস, আগে গানটা নিয়ে নেই তারপরে। চলো এখন গানটা নেওয়া কমপ্লিট। এটা ঘুরতেছে না কেন? লক লাগাইছে। ও তেরি ভ্যাইস কি এক, এখানে নিউ আপডেট এসে গিয়েছে না কি রে গাইস? গাইস আমাকে র্যাশ লাগবে, আগে গ্রেনি আর গ্রান্ডপাকে তো মারতে হবে, তারপরে তো এগুলো কাজ করতে পারবো, তার আগে কাজগুলো করতে পারবো না। চলো গাইস এখন কি করব, আমাকে প্যাটলক চাবি লাগবে এখন, ভয়ও লাগতেছে। এখানে শব্দ করে দেই গাইস, চলো এখন শব্দ করে দেই। ওকে গ্র্যান্ডপা এই দোনো ঝঙ্কাকে একসাথে মেরে দিয়েছে ভাই, মজা হয়ে গেল। এক মিনিট এক মিনিট সময় দিয়েছে। তো আমাকে এখানে র্যাশ আছে তো র্যাশগুলো দিয়ে চলো এখন। ভাই একসাথে দোনো দুইটাকে মেরে দিয়েছে, অনেকটা ভালো লাগে। দেখো স্বামী স্ত্রী দুজনে ভেলটি আছে। চলো এখন কমপ্লিট। আরও আছে কি আজ নাই এখন। চলো এখন তাড়াতাড়ি আমরা নিচে যাব, ওটা ঘুরে দেবো ঘুরে দেবো ঘুরে। আমি ভাবছিলাম যে কেন ঘুরতেছে না গাইস, এখন নিউ আপডেট এসেছে তো। চলো এখন ঘুরে যাবে। তো এখন আমাকে দেখতে হবে যে কি করতে হবে এখন। Let's go. ক্রোবারের কাজ গাইস, ক্রোবার তো আমরা ওইদিকে আছে না, ক্রোবার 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 ক্রোবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ক্রোবারগুলো কোথায় আছে? এই যে ক্রোবার গাইস, ক্রোবারের কাজগুলো করে দেব। চলো এখানে শব্দ করে দেই। গ্রেনি নিচে যাবে, কারণ হ্যান্ডেলটার আমার কাজ আছে তো, হ্যান্ডেলটাও কম কমপ্লিট করে দেই। হ্যান্ডেলটা তখন কোন জায়গার মধ্যে রেখে দিলাম, রেখে দিয়েছি গাইস। এই যে হ্যান্ডেল আছে গাইস। চলো এখানেও শব্দ করে দিয়েছে, কোনো ভয় নাই গাইস। আমাকে প্যাডলক চাবি লাগবে এখন। চলো এখন এখানে প্যাডলক দেখতে হবে। ওকে গাইস এখানেও প্যাডলক চাবি, প্যাডলক চাবি লাগে কি তো আমি জানি না গাইস, তো তিঙ্গো নিয়ে যাই, কোনো সময় যদি লেগে যায় প্যাডলক চাবি, ফির পরে ফির খোঁজাখুঁজি ভালো না। ওরে বাবা উপরে শব্দ করে দিলাম। হ্যাঁ মরে গেলাম না কি রে ভাই সাহেব, যে স্পিডে আসতেছে আমাকে এখানে লুকাইতে হবে। পরে গেছাম গাইস, কি বলবো আর। আমাকে গানটা লাগে গাইস, গানটা হলে তো মজা হবে। চলো এখন
Do you want to play hide and seek?
কোথায় যেন ডাইনি ঘুরতেছে গাইস, ঘুরতেছে কোথায় যেন গাইস। আর বেশি সময় লাগবে না, কারণ আমরা খালি যে এই জিনিসগুলো নিয়ে খালি যে কালেক্ট করে দেবো। তো চলো আগে আমরা দেখি যাক গ্র্যানি আর গ্র্যান্ডপা কোথায় আছে। ভয়ও লাগতেছে গাইস, যাবো কিটা, ভয় করবো না গাইস, ভয় করলে ভয় হয়, জয় করলেও জয় হয়। চলো এখন তাড়াতাড়ি সিজে এইদিকে চলে যাব। ওরে বাবা পিছিয়ে আসতেছে না কি রে ভাই, এখানে তো গানের গুলিই নাই। ওরে বাবা গয়া গেয়া গেয়া, যে স্পিডে আসতেছে গ্রেন। শ্যাসিং শ্যাসিং গেয়া গেয়া শ্যাসিং, উপরে যেতে হবে আমাকে, উপরে গুলি পাবো। গ্রান্ডপা কোথায় যেন গান শুনতেছে, গান শুনতেছে, গান শুনতেছে, গান শুনতেছে ভাই।
কোনো ব্যাপার না গাইস, লড়াই করে মরবো, কারণ এখনও আমাকে দুইটা দিন সময় আছে। দুইটা দিনে কি আমরা এসকেপ করতে পারবো না? অবশ্যই পারবো, অবশ্যই অবশ্যই পারবো। আমরা জোশে আছি ভাই, রক্ত রক্ত করে দিয়েছে গ্র্যানি আর গ্র্যান্ডপা। মে বেশিরভাগ গ্র্যানির হাতে আমি মরি নেই তো এই গেমের মধ্যে, সবচেয়ে গ্র্যান্ডপাই আমাকে মেরে দিয়েছে। তো চলো এখানে শব্দ করে দেই, let's go. Okay grandpa হাত দেখা গেল। গ্র্যানিও আয় ভাই, গ্র্যানি তুই, ওকে গ্র্যানিও এসে গিয়েছে। Let's go guys, এখন আমরা পুরো উপরে চলে যাব। না আগে আমি গ্র্যানি আর গ্র্যান্ডপাক মারবো, তারপরে জিনিসগুলো একটি করবো গাইস, তার আগে করবো না। চলো আগে, আরে তাড়াতাড়ি চল। এখানে মেরে দিয়েছে না তো, শর্ট গানটা এখানে আছে। এখন আমাকে উপরে যেতে হবে। গুলি গুলি গাইস, এখানে গুলি আছে কি তা? এখানেও গুলি নাই। চলো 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 চলো, এখানে গুলি না থাকলে তো শেষ আমি। গুলি থাকবে না কেন গাইস? ও মা, এখানেও গুলি তো শেষ। গুলির কাজে কমপ্লিট হলো নাকি আমি বুঝতে পারলাম না গাইস। কোনো নাই গাইস। ওরে বাবা এসে গিয়েছে। আর গুলিটা যদি নিয়ে হাতে পাইলাম তো তাও তো হয়তো কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না, মেরে দিল। মত নষ্ট। লাস্ট ডে গাইস, লাস্ট ডে, লাস্টের সময় কিন্তু আমরা মারতে পারবো অবশ্যই গাইস, চেষ্টা করলে সব কিছু হবে, কোনো ব্যাপার না গাইস। আমি ওই গুলিটা নিতে পারলাম না, তার জন্য তো হলো না। তো চলো এখন কোনো ব্যাপার না। আমি ভাবছিলাম যে গানের মধ্যে গুলি থাকবে, তো গুলি তো নাই। তো চলো শব্দ করে দিয়েছি। ওকে গ্র্যান্ডপা এসে গেল। ওকে এ চলে গিয়েছে ওইদিকে। চলো let's go guys, আর ভয় করবো না। তো এখন আমার এটার মধ্যে দেখো না গাইস, এখনই ফেসে যেতাম, এখনই ফেসে দিতাম, গ্র্যানি এসে মেরে দিত গাইস। লাস্টে আমরা কি আজকে স্কেপ করতে পারবো? অবশ্যই কমেন্ট করো গাইস, এখনই কমেন্ট করো। চলো এই বন্দুকটা নিয়ে নে, এই গুলিটা নেওয়ার সময় আমি শেষ হয়ে গেলাম। তো আসো এখন গ্র্যানি, তোর অপেক্ষায় আছি। আসো এখন, শব্দ করে দিয়েছি গাইস, শব্দ করে দিয়েছি। আসো আসো তাড়াতাড়ি আসো। ওকে এসে গিয়েছে, আগে তোক মারবো। হ্যাঁ এবার তোর স্বামী আসবে তাড়াতাড়ি, স্বামী আসবে আমি জানি। চল তো মেরে দিয়েছি গাইস। আমাদের কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, কারণ তিরিশ সেকেন্ড সময় পেয়েছি। কারণ এই যে বিজলির গানটা দিয়ে যদি কাউকে মারি তাহলে তিরিশ সেকেন্ড সময় দেয়। তো এখন আমাকে ক্রোবারটা নিয়ে যেতে হবে তাড়াতাড়ি। চলো এখন তাড়াতাড়ি খোলো।
চলো এখন এটা না গাইস, এটা হলো ফেলে দেই। এখন আমাকে প্যাডলক চাবি লাগবে, চলো তাড়াতাড়ি। আরে নিয়ে নে ভাই, সবাই হাত কাঁপে গাইস, হাত কাঁপতেছে। এটার কাজ কমপ্লিট। এখন আমাকে এই দিকে যেতে হবে তাড়াতাড়ি। চলো গাইস, চলো চলো গাইস, আমরা এসকেপ করে ফেলছি ভাই। ওই সময়টা আমি কথা বলতে পারিনি, কারণ ভয় লাগে না যে লাস্টে আসলে যদি মারা যায়, এক আর কোনো ডে ছিল না যে আমি বাঁচতে পারবো। খাইস কমপ্লিট করে দিলাম গেমটা ভাই, অনেক মজা হলো গাইস, মজা তো হলো। আমি যে ভাবছিলাম যে আমি এসকেপ করতে পারবোই না, কারণ এক ডেই ছিল, ওই এক ডের মধ্যে যদি আমি মারা যেতাম তাহলে আমি এসকেপ করতে পারতাম না। কোনো ব্যাপার না গাইস, এসকেপ তো করে ফেলছি, পাঁচ দিন হোক বা চার দিন হোক, কোনো ব্যাপার না গাইস। অনেক মজা হলো গাইস, তার জন্য গাইস লাইক তো বনে। তো let's go, আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আসতেছি।